Khir খাবারে, khir খাবারে। আল্লাহ গো, মা গো, আল্লাহ গো, পড়ে গেলাম গো। ওরে শালা রে, রে জ্বালা করছে রে, কি রে, ও আল্লাহ রে, বাবা। বাবা, কি হলো? কি হলো?
কে আছো বাঁচাও, কে আছো বাঁচাও।
এ চ ডাক্তার বাড়ি চ।
চ।
আল্লাহ রে। ডাক্তার, পা হয়েছে খ্যাকসার, সাথে আছে বউ, ওষুধ কও।
আসুন আসুন আসুন, এসে এখানে বসুন। হ্যাঁ ঠিক আছে, যেখানে লেগেছে এই মলমটা সকালে আর বিকেলে একবার করে লাগাবেন, দুবার, দিনে দুবার, ঠান্ডা জল দিয়ে লাগাবেন।
আর স্বামীকে ভালো করে দাও, আর স্বামীকে ভালো করে দাও, আর স্বামীকে ভালো করে।
পা হয়েছে খ্যাকসার, হাতে আছে বল, পা হয়েছে খ্যাকসার, হাতে আছে বল। চল রে চল রে চল, ওই শালা ডাক্তারের কাছে চল। ধর রে। এই শালা ডাক্তার, কি ওষুধ দিয়েছিস রে? দুদিন বাদে তিন দিন হয়ে গেল, তাও সারলো না গো, পা ফুলে ঢ্যাপ।
কি হলো, গাল দিচ্ছেন কেন?
তোমার ওষুধে কাজ হয়নি।
কেন ওষুধটা কিভাবে লাগিয়েছেন?
তুমি যেরম করে বলেছিলে ওরম করেই তো লাগিয়েছি।
আমি যেরকম করে বলছি, মানে তুমি কিরকম করে লাগিয়েছো?
আমার ইটে লেগেছে বলে আমি ইটে লাগিয়েছি।
হ্যাঁ
হ্যাঁ না, হ্যাঁ।
হ্যাঁ।